তো গাইস, আজকে আমি সব কিছু আজকে একটু বাংলাতেই বলবো, কেননা আজকে যেহেতু মাছ রান্না হয়েছে। তো আজকে আমি একটু বাজারে গিয়েছিলাম, তো বাজার থেকে তিনটে মাছ আমি পেয়েছি। তো মাছ তিনটে আজকে আমি অ্যাকচুয়ালি আমি রান্না করবো, তো এরা কেটে কুটে দিচ্ছে। তো মাছটা কাটা হয়ে গেছে। তো দেখো, এই যে মাছটা এখন তেল আর হলুদ, তেল হলুদ না, সরি, লবণ আর হলুদ দিয়ে একটু মাখিয়ে তারপরে মাছটাকে ভাজা হবে। একটু হলুদ দিয়ে দিলাম। তো চলো, ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই তোমরা একটু লাইক, কমেন্ট আর একটু শেয়ার করে দেবে। তো এই যে দেখুন, তো হলুদটা লাগানো হয়ে গেছে। আর একটু ফাঁকে আমি একটু ক্রিকেট দেখছিলাম। তো দেখো, ধোনি এত স্মাইল করছে। তো ওরা ওই রুমের আছে, চলো দেখি ওরা কী করছে। এই যে ওরা চলে, এই যে এরা কী করছে দেখি একটু। একজন তো আদা রসুন, আর ইনি হচ্ছে এই যে টমেটো, বেগুন। তো বেগুনটা আলাদা রান্না হবে, তো টমেটোটা পেঁয়াজটা কাটা হবে। তো দেখো, এই যে এখানে আদাটা একটু ছেঁচে তো মাছের তরকারিটা একটু দেওয়া হবে আদাটা। তো বেঙ্গলিরা আদাটা দেয় কি না জানি না, তো আমি একটু আদাটা দিয়ে, আদা রসুন দিয়ে একটু রান্না করবো আজকে। দেখি মাছটা এই যে দেখো এখানে আছে, তো নুন আর হলুদ দিয়ে রেখে দিয়েছি। আর এখানে একটু ধনে পাতা, একটু মানে হালকা করে ধনে পাতা দেবো। তো এই যে দেখো, এখন টমেটোটা কাটা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এখন দেখো মাছটা একটু ভেজে নিই তোমাদের। এই যে মাছটা দেখো একটু ভেজে নিই। তো আমি ভিডিওটা বানাচ্ছি, যেহেতু ওরা ওই রুমে আছে, তো আমি এক হাতে ভিডিও বানিয়ে আর এক হাতে এই যে এটা ইয়ে করে নিচ্ছি। এই যে ওরা এখানেও আছে, এই যে দেখে নাও, এখানে সব কিছু পেঁয়াজ রেডি হয়ে গেছে, কাঁচা লঙ্কা আর টমেটো সবই রেডি হয়ে গেছে। তো এখন শুধু রান্নার পালা, মাছটা ভাজা হয়ে গেলে রান্নার পালা। तो अभी देखिए मच्छी थोड़ा फ्राई हो रहा है, देखिए, ये देखिए। तो आज मैं थोड़ा फ्राई करेगा, थोड़ा खाना भी बनाएंगे। तो ये लोग आज थोड़ा ज़्यादा काम कर दिया, तो ये लोग तो आज थोड़ा रेस्ट है। तो आज मेरा कोई ये देखिए मच्छी अभी फ्राई हो रहा है, ये सब्जी भी है। तो वीडियो देखते रहिए। তো এখন এই যে পেঁয়াজটা এখন একটু ভাজা করব। তো চলো দেখো, এই যে পেঁয়াজটা ভাজা করবে, এখানে সব কিছু রেডি আছে। পেঁয়াজটা ভাজা করলে তারপরে মশলা দেবো। তো দেখো মাছটা এত সুন্দর ভাজা হয়েছে, এই যে দেখো মাছটা এত সুন্দর ভাজা হয়েছে, কালারটা দেখো তোমরা, দেখাচ্ছি দেখো, এক জায়গায় রেখে দিই, তারপর তোমাদের দেখাচ্ছি মাছটার কালারটা এত সুন্দর হয়েছে। এই যে দেখো মাছটা হলুদ আর লবণ দিয়ে দেখো কত সুন্দর কালারটা হয়েছে। এই যে দেখো এত সুন্দর কালার, এই যে দেখা যাক কালারটা দেখো শুধু, কালারটা দেখলে মনটা ভরে যায়, খেতে হবে না। তো দেখো কালারটা দেখো তোমরা শুধু, এত সুন্দর কালার হয়েছে মাছটা। আমাদের এখানে মাছটার নাম বলে কোকিলা মাছ। তো এখানে 360 টাকা কেজি। তো দেখো এই যে এত সুন্দর কালার, লাল টকটকে একদম ভেজেছি যে এত সুন্দর কালার এসেছে। তো মাছটা একটু ডিম ছিল, আমি এতটা খেয়াল করিনি, মাছটা একটু একটা মাছের মধ্যে একটু ডিম ছিল। তো এই যে দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে একটু পুড়ে গেছে পেঁয়াজটা, তো একটু আদা দিয়ে দিলাম, আদা রসুন একটু পেস্ট দিয়ে দিলাম। তো একটু নেড়ে নিই এর মধ্যে পেঁয়াজ আর আদা এর মধ্যে একটু দিয়ে। তো আমি এক হাতে মোবাইলটা ধরে আছি আর এক হাতে নাড়ছি। তো দেখো এই যে পেঁয়াজটা এখন একটু দেবো, টমেটো দিয়ে দিই একটু, হ্যাঁ একটু টমেটো দিয়ে দিলাম। তো টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করে একটু সেদ্ধ হয়ে গেলে যে ওর মধ্যে যে মশলাটা থাকে মশলাটা দিয়ে দেওয়া হবে। তো আজকে রান্নাটা আমি কমপ্লিট করব। তো দেখো তোমরা রান্নাটা একটু ভালো হলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো অ্যাকচুয়ালি রান্নাটা কমপ্লিট করে ফেলেছি, এই যে দেখো। দূরে যাও তো।
মাছের মাথা,
মাছের মাথা ঝাল, আর এখন হবে তোমার
মাছের তেল হবে এখন।
মাছের তেল।
তো আজকে রান্নার কারিগরটা অন্য ছিল, মনে হয় অনেক টেস্টি হয়েছে। তরকারি কালারটা তো খুব সুন্দর হয়েছে, দেখে নাও একবার ভালো করে। তাও কেমন হয়েছে বলবা তোমরা কমেন্ট করে।